ক্রমবর্ধমান উত্তেজনার জেরে ভেনেজুয়েলার এবার স্থল অভিযানের হুঁশিয়ারি দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. অন্যদিকে বিদেশি আগ্রাসন রুখতে প্রস্তুত Venezuela, মন্তব্য দেশটির প্রেসিডেন্টের। এর মাঝে ক্যারিবীয় দ্বীপ পুয়ের্তো রিকোতে অত্যাধুনিক সমরাস্ত্রের মজুদ বাড়িয়েছে ওয়াশিংটন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
পুয়ের্তো রিকোর পন্স বন্দরে ভিড়েছে অত্যাধুনিক মিসাইল ডেস্ট্রয়ার, যাতে সগর্বে উঠছে মার্কিন পতাকা। জানান দিচ্ছে যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার বিরুদ্ধেই এ হুঁশিয়ারি। প্রতিনিয়ত নিজ মালিকানাধীন ক্যারিবীয় দ্বীপটিতে নানা যুদ্ধাস্ত্র মোতায়েন করে যাচ্ছে ওয়াশিংটন, যার মধ্যে যুদ্ধজাহাজ ছাড়াও রয়েছে পরমাণু শক্তিচালিত সাবমেরিন ও পঞ্চম প্রযুক্তির ফাইটার জেট। মোতায়েন করা হয়েছে 15,000 মার্কিন সেনা। এরই মাঝে ভেনেজুয়েলার মাদক পাচার দমন কার্যক্রম স্থলভাগেও জোরদারের হুমকি দিলেন মার্কিন রাষ্ট্রপ্রধান।
Just horrible. As from sending their poisons in, the parents are with her. All of you are backbone of America, and you really are the backbone of America's air power.
আমরা এরই মধ্যে সমুদ্র পথে মাদক পাচার প্রায় বন্ধ করে ফেলেছি। এখন আর কেউ সমুদ্র দিয়ে আসতে চায় না।
And in recent weeks, you've been working to deter Venezuelan drug traffickers, of which there are many.
খুব শিগগিরই স্থলপথেও অভিযান শুরু করব আমরা, যা আরও সহজ হবে। আর খুব দ্রুতই শুরু হবে এ কাজ।
Of course, there aren't too many coming in by sea anymore, if you probably noticed that.
অন্যদিকে মার্কিন আগ্রাসন রুখে দিতে তৎপর ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। জানান, যে কোনো বিদেশি হুমকি রুখতে প্রস্তুত কারাকাস।
A defender nuestros derechos como nación, patria libre y soberana.
এমন কোনো হুমকি বা আগ্রাসন নেই যা ভেনেজুয়েলার জনগণকে ভয় দেখাতে পারে। নিজেদের মাতৃভূমি, সাগর, আকাশ, আত্মা এবং ইতিহাস রক্ষায় অবিচল দৃঢ়তা নিয়ে প্রস্তুত তারা।
Y sé que jamás le fallarán a Venezuela. Sé que Venezuela cuenta con ustedes.
গেল কয়েক মাসে ভেনেজুয়েলার বিরুদ্ধে মাদক অভিযানের অজুহাতে ক্যারিবীয় অঞ্চলে অন্তত ২২টি নৌযানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র, যাতে প্রাণ হারিয়েছে কমপক্ষে ৮৩ জন। Rezwana Saima, Jamuna news.